২০২৪ সালে বাংলাদেশের রাজপথে যখন ছাত্র জনতার গণ অভ্যুত্থান ঝড় তুলছিল, তখন একটি গান মুহূর্তেই সবার মুখে মুখে ছড়িয়ে পড়ে, শূন্য ব্যান্ডের শোনো মহাজন। ২০১৪ সালে প্রকাশিত এই গানটি যেন ১০ বছর পর নতুন করে প্রাণ পায়। আন্দোলনকারীদের প্ল্যাকার্ডে, সামাজিক মাধ্যমের ভিডিওতে আর রাস্তার মিছিলে এই গানের লাইনগুলো যেন সাহসের সুর হয়ে ওঠে। শাহান কবন্ধের লেখা, শূন্যের সুরে আর ইমরুল করিম এমিলের কণ্ঠে গাওয়া এই গান যেন আন্দোলনের প্রতিধ্বনি হয়ে ওঠে। কিন্তু এই গানের জন্মের গল্পটা কি, আর শূন্য ব্যান্ডের এই যাত্রা কিভাবে শুরু হয়েছিল? চলুন গানের পেছনের গল্প আর শূন্যের ইতিহাসে ডুব দেওয়া যাক। শোনো মহাজনের জন্মের গল্পটা একেবারে স্পন্টেনিয়াস। ২০১৪ সালে শূন্য ব্যান্ড তাদের ভাগো অ্যালবামের জন্য কাজ করছিল। গানটির সুর প্রথমে তৈরি হয় লোকসঙ্গীতের আঙ্গিকে। শূন্য ব্যান্ডের সদস্যরা চেয়েছিলেন গানটা মানুষের মনে অনুপ্রেরণা জাগাবে। গানটির মূল বার্তা ছিল ক্ষমতাকে প্রশ্ন করা। ফুয়াদ আল মুক্তাদির, যিনি এই অ্যালবামের প্রযোজক ছিলেন, একদিন ব্যান্ডের সবাইকে তার বনানীর স্টুডিওতে ডাকেন। বললেন, অনেকদিন একসঙ্গে কাজ করিনি, চলো কিছু করি। শূন্যের সদস্যরা সুরটা নিয়ে যান আর শাহান কবন্ধকে দেয়া হয় গানের কথা লেখার দায়িত্ব। শাহান স্টুডিও থেকে বেরিয়ে মাত্র এক ঘন্টার মধ্যে শোনো মহাজনের কথা লিখে ফেলেন। ইমরুল বলেন, আমরা ভাবিনি গানটা এভাবে ক্ষমতাকে প্রশ্ন করার প্রতীক হয়ে উঠবে। আমাদের মাথায় ছিল শুধু একটা অনুপ্রেরণা দিয়ে গান বানাবো। শূন্য ব্যান্ডের যাত্রা শুরু হয় ২০০৭ সালে ঢাকায়। ইমরুল করিম এমিল ভোকাল, পিয়ানো আর শাকের রাজা লিড গিটার মিলে ব্যান্ডটি গড়ে তোলেন। এরপর যোগ দেন Andrew Michael Gomez bass guitar আর রাফাতুল বারি লাবিব ড্রাম। ২০১৬ সালে ইসমামুল ফরহাদ লিড গিটারিস্ট হিসেবে যোগ দেন। ব্যান্ডটির প্রথম গান প্রত্যাশা ফুয়াদ আল মুক্তাদিরের বন্য অ্যালবামে প্রকাশ পায়। ২০০৮ সালে তাদের প্রথম একক অ্যালবাম নতুন স্রোত মুক্তি পায়, যেখানে বেদনা, নতুন স্রোত আর প্রবাসের মতো গান শ্রোতাদের মন জয় করে। এরপর ২০০৯ আসে শত আশা অ্যালবাম। শিরোনামের গানটি এতটাই জনপ্রিয় হয় যে ২০১১ সালের ক্রিকেট বিশ্বকাপে গ্রামীণ ফোন এটিকে আবহ সঙ্গীত হিসেবে ব্যবহার করে। এই অ্যালবামের আমার আমি আর পথের শিল্পীও শ্রোতাদের মুগ্ধ করে। ২০১১ সালে শূন্য প্রকাশ করে গড়বো বাংলাদেশ অ্যালবাম। শিরোনামের গানটি দেশপ্রেমের সুরে মানুষের হৃদয়ে জায়গা করে। রাজাহীন রাজ্য আর খাঁচার ভিতর অচিন পাখি গানগুলো শ্রোতাদের মন ছুঁয়ে যায়। ২০১২ সালে শূন্য ঢাকা গ্ল্যাডিয়েটর্সের থিম সং গায়। ২০১৪-এ আসে ভাগো অ্যালবাম, যেখানে শোনো মহাজন ছাড়াও সময় এখন আমার আর জীবনের উৎসব শ্রোতাদের মুখে মুখে ছড়িয়ে পড়ে। ২০১৫ সালে ক্রিকেট বিশ্বকাপের জন্য চলো বাংলাদেশ গানটি গায় শূন্য। রবির প্রযোজনায় দেশপ্রেমিকের গানও তাদের কণ্ঠে জনপ্রিয় হয়। ২০১৭ সালে তাদের সর্বশেষ অ্যালবাম লটারি মুক্তি পায়, যেখানে ঝরিয়ে দাও আর প্রিয় মা শ্রোতাদের মন জয় করে। শূন্যের যাত্রা শুধু গানেই সীমাবদ্ধ নয়। ২০১৯ সালে ক্রিকেট বিশ্বকাপের জন্য তারা গায় চলবে লড়াই। ২০২১-এ মুক্তি পায় বিবিয়া, একটি মৎস্যজীবীর লুলাবি, যার কথা লেখেন বৃষ্টি দেশা। এই গান দক্ষিণের গল্প বুনে শ্রোতাদের মুগ্ধ করে। একই বছর বেহুলা গানটি মুক্তি পায়, যা মনসা মঙ্গল কাব্যের উপর ভিত্তি করে তৈরি। এটি শূন্যের প্রথম অ্যানিমেটেড মিউজিক ভিডিও, যা পৌরাণিক কাহিনী আর ভিডিও গেমের প্রবৃত্তির মিশেল। এই গানের ভিডিও তানভীর চৌধুরী আর অন্তিক মাহমুদের পরিচালনায় শ্রোতাদের নতুন অভিজ্ঞতা দেয়। শূন্যের গান সবসময় অনুপ্রেরণার। শোনো মহাজন যেমন আন্দোলনের সুর হয়ে উঠেছে, তেমনি শত আশা ক্রিকেটারদের মাঠে সাহস জুগিয়েছে। তাদের গান শুধু বিনোদন নয়, সামাজিক পরিবর্তনের হাতিয়ার। শোনো মহাজন তার প্রমাণ। এই গান যেন শূন্যকে চিরকাল বাঁচিয়ে রাখবে।